আমরা বাংলা দ্বিতীয় পত্রের ঋষিকার এবং দীর্ঘিকারের ব্যবহার শিখি। যে সমস্ত শব্দের উচ্চারণে কারি এবং আরি ব্যক্তিবাচক বোঝাবে সেখানে দীর্ঘিকার ব্যবহৃত হবে। আমি আবার বলছি, যে সমস্ত শব্দের উচ্চারণে কারি এবং আরি ব্যক্তিবাচক হবে সেখানে দীর্ঘিকার ব্যবহার করা হবে। উদাহরণ হিসেবে আছে দেখুন দরকারি। দরকারি বানানের মধ্যে যেটা আছে দরকারি, এখানে আরি উচ্চারণ হয়েছে কিন্তু সেটা কিন্তু ব্যক্তিবাচক বোঝাচ্ছে না। দেখুন কর্মচারী, এখানে কিন্তু কর্মচারী কি একটা ব্যক্তিবাচক নাম। কর্মচারী কে? যে আরেকজনের দোকানে কাজ করে সেটা কর্মচারী, এবং সেখানে কিন্তু ব্যক্তিবাচক, সেহেতু সেখানে দীর্ঘিকার হবে। এখন দেখুন রকমারি এবং সহকারী। রকমারি, রকমারি, রকমারি এটা কিন্তু ব্যক্তিবাচক নয়, সেখানে এখানে ঋষিকার হবে রকমারি। তো এখানে সহকারী, তো সহকারী ব্যক্তিবাচক নাম, তখন সেক্ষেত্রে কিন্তু আমাদের দীর্ঘিকার হবে। দেখুন সরকারি, সরকারি সরি দেখুন এখানে সরকারি, তো সরকারি কিন্তু এটা ব্যক্তিবাচক নয়, তো সেই ক্ষেত্রে ঋষিকার হবে। এখানে দেখুন আবেদনকারী, আবেদনকারী একজন ব্যক্তিবাচক নাম, এটি কিন্তু ব্যক্তিবাচক, সেহেতু সেখানে হবে আমাদের দীর্ঘিকার। এরপর আসুন পাইকারি। পাইকারি কিন্তু আমাদের এই কোনো ব্যক্তিবাচক নয়, এখানে ঋষিকার হবে। আর যেহেতু পথচারী একটি ব্যক্তিবাচক নাম, সেহেতু এখানে দীর্ঘিকার হবে। তো আলটিমেটলি কী দাঁড়ালো? সরি, কারি এবং আরি থাকলে যদি সেটা ব্যক্তিবাচক বোঝায় তাহলে দীর্ঘিকার হবে, আর যদি ব্যক্তিবাচক না বোঝায় তাহলে ঋষিকার হবে। আশা করি এই ঋষিকার এবং দীর্ঘিকারের ব্যবহারটা আপনারা খুব ভালো করে বুঝেছেন। এটা মনে রাখলে আশা করি বাংলা বানানের ক্ষেত্রে আপনাদের আর ভুল হবে না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।